এটা হচ্ছে আমাদের নোয়াখালীর মাইজদী শহরের মসজিদ মার্কেট মোড়ের চিত্র, আমাদের ওভারব্রিজ থেকে নেওয়া চিত্রটি। এটা আমাদের নোয়াখালী শহরের জিলা স্কুল, আমাদের বাম পাশে হচ্ছে জিলা স্কুল, জিলা স্কুলের সামনে আমি মসজিদ মার্কেট মোড়ের যে ওভারব্রিজটা, ওই ওভারব্রিজ থেকে ফুটেজটা নেওয়া। আমাদের নোয়াখালী মেইন শহর মাইজদীর আমাদের যে রোডের মাঝখানে যে ডিভাইডারগুলো থাকে, ওগুলাতে আপনার অনেক সুন্দর সবুজায়ন করা হয়েছে, প্রচুর গাছ লাগানো হয়েছে, অনেক সুন্দর লাগতেছে আসলে। সবুজ গাছগাছালি থাকলে আসলে সব কিছুই সুন্দর লাগে, বিশেষ করে আপনার শহরের মাঝখানে মেইন রোডের ফোর লেনের মাঝখানে যদি সব গাছগুলো সবুজ থাকে, সবুজ গাছগুলো থাকে, তাহলে অনেক সুন্দর লাগে দেখতে। যেখানে ওভারব্রিজ পুরোটাই ফাঁকা, আপনার কেউ কোনো যাতায়াত করতেছে না, সবাই কিন্তু আপনার নিচ দিয়ে সে রাস্তা দিয়েই যাতায়াত করতেছে। তো আসলে ওভারব্রিজ করার আসলে মানে মর্মটা আমি আসলে বুঝতেছি না, কেন এই ওভারব্রিজগুলো করে রাখছে, কোনো মানুষ নেই, সব জায়গায় ফাঁকা। এদিকে যদি দেখাই, এদিকেও ফাঁকা, যে এদিকেও অনেকটা ফাঁকা পড়ে আছে, কেউ মানে উঠতেছে না, মানে কষ্ট হবে বিধায় অনেকে উঠতে পারে না। সবাই এই যে রোড দিয়ে, মেন রোড দিয়ে চলাফেরা করে, ম্যাক্সিমাম লোকে আপনার রোডের মাঝখান দিয়ে চলাফেরা করে, মানে সম্পূর্ণ ঝুঁকি নিয়ে চলাচল করতেছে মানুষ। ওই পাশ দিয়েও আপনার কেউ উঠতেছে না, সবাই কিন্তু আপনার এই যে রেডি এখানে রাস্তা পার হওয়ার জন্য। তো এতটুকু সময় আপনারা নষ্ট করতেছেন, তো এখানে যদি ওভারব্রিজে উঠে কষ্ট করে আপনি ওভারব্রিজ দিয়ে আসেন, তাহলে কিন্তু আপনার দুর্ঘটনা থেকে আপনারা অনেকটা রক্ষা পেতে পারেন। তো সবাই যেন ওভারব্রিজ ব্যবহার করে, ওভারব্রিজ ব্যবহার করলে অনেক সুবিধা। এই যে আমাদের ফুট ওভারব্রিজগুলো একদম ফাঁকা, আপনার কোনো লোকই চলাচল করে না, সবাই আপনার নিচ দিয়ে চলাচল করে। তো সবাইকে বলবো যে আসলে জনস্বার্থে, নিজের স্বার্থে আপনারা দুর্ঘটনা এড়াতে সবাই ফুট ওভারব্রিজ ব্যবহার করবেন। এটা আপনাদের জন্য ভালো, সবার জন্যই ভালো। ধন্যবাদ সবাইকে।